চরমোনাই ইউনিয়ন নতুন সভাপতি মোহাম্মদ ইমরান হুসাইন, আলহামদুলিল্লাহ। সহসভাপতি মোহাম্মদ রিয়াজ মীর, রিয়াজ মীর। সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম। আসো রিয়াজ মীর, আসো, হাত দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইসলামী ছাত্র বাংলাদেশের মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বতোক্ষ প্রচেষ্টা চালানো কি আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব। আমি ইসলামী ছাত্র বাংলাদেশের নীতিমালা মেনে চলব এবং নিয়ম শৃঙ্খলা ইনসাফ বজায় রাখতে যথাসাধ্য চেষ্টা করব। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথ পালন করব। আমি দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দান করেন। আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, সব দিকে কবুল করেন। এ আল্লাহ, এই কাফেলাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আপনার জমিন আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। আল্লাহ, হাত পাখাকে বিজয় করে দেন। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، الحمد لله رب العالمين.